এটার দাম কত ধরবেন?
এটা হলো আমাদের 55,000 টাকা,
SM বাংলার পক্ষ থেকে আসলে 27,000 টাকা।
27,000 টাকা।
সবগুলো একই রেট।
হ্যাঁ, সবগুলো আমাদের একই রেট।
একদমই আনকমন একটা ডিজাইন, আপনাদের নিজেদের তৈরি তো, তাই না?
জি, এই কানিসের অপশন এবং ওইটা কানিসের অপশন সেম।
ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম আছে, কন্ডিশনের মাধ্যমে মাল দিবেন।
অবশ্যই। জি, এটা দেখতে খুব সুন্দর লাগে।
আচ্ছা, এই চিটাগাং সেগুনের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
এটা 2 2 by 1 আর কি। এটা আমরা কাঠের উপরে ফোমটা করছি। এই যে আলমারি যে ডিজাইনটা, সেম ডিজাইন।
জি জি ভাই, এই পাশে একটা dressing table দেখতে পাচ্ছি, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এটা কি ভিতরে হচ্ছে, এটাও বক্স সিস্টেম, ভিতরে জায়গা আছে, আমরা চাইলে এটাকে বড় করে নিতে পারবো।
জি, এটা আপনার বক্স সিস্টেম।
আর পাশে হচ্ছে আমার কসমেটিক্স রাখার জন্য, সবকিছু রাখার জন্য ব্যবস্থা আছে। ভাই, এটার দাম কত রাখবেন?
এটা হলো আপনাদের হলো 22,000 টাকা। আপনার ইসের মাধ্যমে আসলে 19,000 টাকা।
19,000 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম আছে। ভাই, বড় একটা Wardrobe দেখতে পাচ্ছি।
যদি আপনার মাধ্যমে কেউ আসে, এটার প্রাইস 27,000 টাকা রাখা হবে।
জি, 27,000 টাকা। SM বাংলার পক্ষ থেকে আসলে 27,000 টাকা।
27,000 টাকা।
ইনকমপ্লিট একটা dressing table, জি, গ্লাস লাগানো হয় নাই।
dressing table না, এটা আপনার ঘষা মাজা কিছু করা হয় না। আপনি ফাইবার গুলি দেখলেই বুঝতে পারবেন যে চিটাঙ্গের সেগুনের যে মূল অপশনগুলি, এটা প্র্যাকটিক্যাল দেখলে আপনি তখন বুঝতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি,
এটা হলো আপনার একটা ওই মিনি আলমারির মতন আর কি।
জি,
এটা হলো যে বাচ্চাদের কাপড় ঝুলায় রাখবে, ঠিক আছে।
আচ্ছা, জি,
আর হলো দুইটা ডয়ার, আচ্ছা সব পদের কাজ যাতে করতে পারে আর কি।
মানে এটা একটা আনকমন ফার্নিচার, মানে এই ফার্নিচারটা সহজে দেখা যায় না, মানে এটা আপনারা কি নিজের পছন্দ মতো করে বানাইছেন, মানে ছোট ফ্যামিলির জন্য,
হ্যাঁ, এগুলো আমরা বানাই আর কি, বিভিন্ন মডেলে বানাই, অনেক সময় অনেকে লাগে নেয়,
যাদের ঘরে ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চাদের জামা কাপড় রাখার জন্য, এবং যাদের ঘরে জায়গা কম বা ছোট একটু জায়গা আছে যেখানে আমাদের Wardrobe বসবে না, ঠিক সেখানে আমরা একটা ছোট একটা আলমারির মতো বসায় রাখতে পারি।
তাদের জন্য এটা ঠিক আছে আর কি।
ভাই, পরপর তিনটা showcase দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, বিভিন্ন ডিজাইনের।
জি,
আমরা তো অবশ্যই, আপনি বারবারই বলছেন যে আমরা ডিজাইন কাস্টমাইজ করতে পারবো, সেই অপশন আছে। এবং কাস্টমাররা যারা আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো একটা ডিজাইন হচ্ছে আপনি স্ক্রিনশটে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনে পাঠাতে পারেন। আমাদের কে ভুইয়া ডোর অবশ্যই সেই ডিজাইন, সেম ডিজাইনের আপনাদেরকে করে দিতে পারবে।
শোকেসগুলো আমাদের প্রাইস হলো 32,000 টাকা।
সবগুলো একই রেট।
হ্যাঁ, সবগুলো আমাদের একই রেট।
আচ্ছা আচ্ছা,
আর আপনার মাধ্যমে যদি কেউ আসে তাহলে এইগুলি আপনার 29,000 টাকা রাখা যাবে।
জি, 29,000 টাকা ফিক্সড রাখা যাবে।
হ্যাঁ, ফিক্স রাখা যাবে।
এখানে চমৎকার ডিজাইনের, একদমই আনকমন একটা ডিজাইন, আপনাদের নিজেদের তৈরি তো, তাই না?
জি, নিজেদের কারিগর দ্বারা তৈরি।
নিজেদের কারিগর দ্বারা তৈরি, নিজেদের ডিজাইন, নিজের ডিজাইনার দ্বারা তৈরি।
জি জি জি, আমাদের এটা সিম্পলের উপরে, অর্থাৎ আমাদের যেই ডিজাইনগুলি সবে আমাদের বিটের উপরে আমরা ডিজাইনগুলি করি।
আচ্ছা, চমৎকার। আর আচ্ছা, উপরে কত মিলি গ্লাস হবে?
উপরে আপনার 10 মিলি গ্লাস থাকবে চতুর্দিকে।
ভাই রে ভাই, পায়া না জানিয়ে আস্ত একটা গাছ দিচ্ছেন।
এটা হলো আপনার সলিড পায়া, সলিড পায়ার উপরে টোন করা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি আস্ত গাছ মনে হচ্ছে, মানে কোনো কাটাকাটি নাই পায়াটায়।
জি জি জি, কোনো কাটাকাটি নেই।
আচ্ছা, অরিজিনাল চিটাগং সেগুন তো?
অরিজিনাল চিটাঙ্গের সেগুন,
অরিজিনাল চিটাগং সেগুন। ভাই, এটা 10 মিলি উপরে গ্লাস থাকবে, 6 সিটের।
উপরে 10 মিলি গ্লাস থাকবে। জি, এটা হলো আমাদের 55,000 টাকা।
এটার দাম কত ধরবেন?
যদি আপনার মাধ্যমে কেউ আসে তাহলে এটা 5,000 টাকা আপনারই করা হবে, 50,000 টাকা রাখা হবে।
জি ভাই, আরেকটু কমাই দেন, খুবই সুন্দর ডিজাইন ভাই, এটা যে কেউ পছন্দ করবে।
আচ্ছা, আপনার ইসের মাধ্যমে আসলে তাকে অবশ্যই সম্মান করা হবে, অবশ্যই।
ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম আছে। আচ্ছা, অনেকের হচ্ছে ফ্যামিলি বড় থাকে, যাদের 6 চেয়ারে হয় না, তারা 8 chair বা 10 চেয়ারের চায় যে ভাই আমাকে বড় একটা dining table বানিয়ে দেন, করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
এই পাশে দেখতে পাচ্ছি ভাই সোফা।
এটাকে আমরা বলি গাছ সোফা আর কি। এটা আপনার সাইডটা দেখলে আপনি মনে হবে গাছের মতন।
জি,
এটার যে একটা ফোকাসের অপশনটা, এটা হলো গাছের ডিজাইনের মতন, সলিডের উপরে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। জি,
এটা দেখতে খুব সুন্দর লাগে।
আচ্ছা,
এটা 2 2 by 1 এবং সাথে একটা টি table থাকবে।
2 to 1, সাথে একটি table ফ্রি থাকবে।
হ্যাঁ, 2 to 1, হ্যাঁ ফ্রি থাকবে।
সুন্দর ডিজাইন ভাই, চিটাগাং সেগুন তো?
অরিজিনাল চিটাঙ্গের সেগুন। এটার অপশনটা হলে এই যে আপনি যে ফাইবারটা, এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল চিটাঙ্গের সেগুন।
আচ্ছা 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 আচ্ছা, এই চিটাগাং সেগুনের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
ফাইবারের অপশনে বোঝা যাবে আর কি। এটা 100% গ্যারান্টি, 100।
100 100% গ্যারান্টি।
আমি যতদিন আছি ততদিন গ্যারান্টি।
কতদিন, মানে আনুমানিক একটা বছর দেন যে কতদিন গ্যারান্টি হবে?
এগুলো আপনার প্রায় 30-40 বছরের মধ্যে কোনো প্রবলেম হবে না।
30-40 বছরের প্রবলেম হবে না।
মিনিমাম 40 বছর ধরেন, 40 বছরের মধ্যে কোনো প্রবলেম।
আপনার পিছনে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, কিং সাইজ।
জি, এটা আপনার বিগ সাইজ। এটা যেটা হলো যে আমরা এটা ফোমে আর কি কাপড়ের মধ্যে করে, এটা আমরা কাঠের উপরে ফোমটা করছি।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার অপশনটা, এটা হলো কাঠের উপরে আমরা ফোমটা করছি।
জি,
ব্যাক সাইডে এটা আমরা দেখেন কাঠের উপরে, হ্যাঁ হ্যাঁ জি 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 সেম।
মানে লেগ সাইড হেড সাইড সমান কাজ, একদম সেম কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চিটাগং সেগুন।
হ্যাঁ, এটা আমরা এমনি বিক্রি করি 45,000 টাকা।
জি, আচ্ছা,
আপনার মাধ্যমে যদি কেউ আসে তাহলে এটা 40,000 টাকা রাখা যাবে।
40,000 টাকা লাগা যাবে।
জি,
এটার বিছানা পায়া কি দিবেন?
সেম ওই যে যেটা বললাম, হাইসাটা চিটাঙ্গা সেগুন থাকবে, বিছনা এবং গোড়াটা থাকবে চিটাঙ্গা জাম।
জি, চিটাগাংয়ের জাম থাকবে।
জি জি,
আচ্ছা, এটাও তো চিটাগাংয়ের সেগুন দেয়া যাবে, সেটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে যদি একটু বাড়ে তখন ওইটাই করে করা যাবে, যদি কেউ ওইভাবে নিতে চায়।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে কে ভুইয়া ডোরে, এটা হচ্ছে স্টাফ কোয়ার্টারের পাশাপাশি। ভাই কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে চায় একটু ঠিকানাটা ডিটেল বলে দেন।
এটা হলো আপনার এই ডেমরা স্টাফ কোয়ার্টার এসে বড় ভাঙ্গা নামবে, বড় ভাঙ্গা এসে গার্ডেন রোডে নাইমা কে ভুয়া ডোর বললে হবে, বললে হবে
জি, কে ভুইয়া ডোর বললেই হবে। আচ্ছা, এক নামে পরিচিত, যেহেতু 16-17 বছর ধরে আপনি বিজনেস করতেছেন। ভাই কেউ যদি ঢাকার বাইরে থেকে আপনাকে ফোন দেয়, আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই তো আছে।
অবশ্যই।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দিবেন।
0197 4 3 687, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার সবই আছে এটার মধ্যে,
জি জি, ঢাকার বাইরে মাল ডেলিভারি দিতে পারবেন, আপনার কন্ডিশনের মাধ্যমে মাল দিবেন।
অবশ্যই নিতে পারবে। জি, কন্ডিশনের মাধ্যমে মাল দেবো।
প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে ঢাকার বাইরে থেকে, অবশ্যই আমি বলবো যে আমি বারবারই আমার প্রতিটা ভিডিওতে বলি যে এই ভিডিও দেখে যারা মাল নেবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এখানে এসে দেখে শুনে নিজের পছন্দ মতো করে যাচাই করে মালটা নেওয়ার জন্য। যারা ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন না, তারা অবশ্যই ফোন দিয়ে মাল অর্ডার করবেন। কুরিয়ার সার্ভিসে মাল আপনার হাতে যাবে, যাওয়ার পরে দেখে শুনে বুঝে আপনার পছন্দ মতো মালটা হাতে পেয়ে তারপর হচ্ছে টাকা পেড করবেন। শাহাবুদ্দিন ভাই, আপনার এখানে তো অনেক ফার্নিচার দেখলাম, আপনার showcase, dressing table, বিভিন্ন ডিজাইনের আমি ফার্নিচার দেখলাম।
জি জি,
তো এখন বর্তমানে সবাই ম্যাচিং চায়, মানে ড্রেসেও যেমন ম্যাচিং চায়, আমার রুমেও ম্যাচিং চায়। তো আপনারা কি ম্যাচিং করে দিতে পারবেন?
আমাদের ম্যাচিং এ আছে, আমরা হয়তো রাখতে গিয়ে আমাদের একটু এলোমেলো আছে।
আচ্ছা আচ্ছা,
সে ধরেন এই একটা আপনার showcase, এটার সাথে ওই যে ওইখানে যদি দেখেন, হ্যাঁ, এই dressing table এর কম্বিনেশনটা আপনার এই কানিসের অপশন এবং ওইটা কানিসের অপশন সেম, ঠিক আছে।
জি, আচ্ছা, এই dressing table টা, আচ্ছা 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 আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আসলে কে ভুইয়া ডোরে ম্যাচিং করেই রেখেছিল, কিন্তু জায়গার অভাবে এখানে হচ্ছে সাজায় রাখা যায় না।
জি
আর যদি আপনারা কেউ চান যে আমি এই ডিজাইনের, আপনারা নিজেরাও ডিজাইন পাঠাতে পারেন, এই ডিজাইন আমি পুরো রুম সেট চাই, আপনি সেই রুম সেট দিতে পারবেন।
অবশ্যই সেট চাই। হ্যাঁ, যেমন একটা সিম্পল একটা বিষয় দেখে, এটা একটা dressing table, এটার একটা ফোকাস, এবং এই যে ফোকাসটা, এটা আপনার এখানে চলে আসছে, সিঙ্গেল ওয়ার্ডরোবে চলে আসছে।
জি জি, সিঙ্গেল ওয়ার্ডরোবে চলে আসছে।
সিঙ্গেল ওয়ার্ডরোবের যে ডিজাইনটা সেম ডিজাইন, এটা আবার আপনার এই শোকেসে চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শোকেসের ডিজাইনটা দেখেন গিয়ে সেম ডিজাইন, এটা আবার আপনার আলমারিতে চলে আসছে। এই যে আলমারি যে ডিজাইনটা সেম ডিজাইন।
জি জি,
এইভাবে আমাদের প্রতিটা মাল সেট করা,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, কে ভুইয়া ডোর আপনার ঘর সাজিয়ে দিবে, আর সেই ঘর সাজানোর ডিজাইন হচ্ছে আপনার পছন্দ, আপনার লিকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ সবই পছন্দ আপনার করে দিবে হচ্ছে কে ভুইয়া ডোর, আমাদের শাহাবুদ্দিন ভাই।
এভরিথিং।
শাহাবুদ্দিন ভাই, আজকে তাহলে আসি, আল্লাহ হাফেজ।
জি জি।